আসসালামু আলাইকুম। এখন যে জায়গাটা দেখতেছেন এটা হলো সিন্দাগা এরিয়া। এই যে দেখেন, এখান থেকে লেফটে গেছে সিন্দাগা ট্যানেল। আমার একটু তাড়াতাড়ি কোম্পানিতে যেতে হবে, এই জন্য আর ট্যানেলে যাচ্ছি না, সুড়ঙ্গ যাকে বলে। আমি যাব ইনফিনিটি ব্রিজ দিয়ে। তো এই এলাকাটা দেখেন, সিন্দাগা এলাকাটা, এখানে মিউজিয়াম পুরনো আছে, সিন্দাগা মিউজিয়াম এখানে আছে। তো এলাকাটা দেখেন দেখতে কেমন, আরও দেখবেন ইনফিনিটি ব্রিজ কেমন, একটু ঝুলন্ত মতো বোঝা যায়, উপর থেকে একটা ডিজাইন করা হয়েছে, কিন্তু ঝুলানো নয়, একটা সাপোর্ট হিসাবে হয়তো বা দিয়েছে, নাকি ডিজাইনের জন্য দিয়েছে জানি না। সম্পূর্ণ পিলারের উপরে বিল্ডিং, অনেক সরি বিল্ডিং কি ব্রিজ, পিলারের উপরে অনেক বড় ব্রিজ। এখানে জয়েন দিয়ে দিয়ে দুই তিনটা ব্রিজ একসাথে আর কি, এই জন্য ইনফিনিটি। তো এই যে ইনফিনিটি ব্রিজের উপরে উঠে গেলাম। এই যে দেখতেছেন, এটা মনে হচ্ছে ঝুলন্ত মনে হয়, কিন্তু না, ঝুলন্ত নয়, নিচে পিলার আছে। আর এই ব্রিজটা শেষ হওয়ার পরে এখন কাজ চলতেছে যেখানে, সেখানে হচ্ছে ট্যানেল। আর ওই জায়গাটার নাম হবে না, নাম তো হয়েই আছে, ওটা হলো ওয়াটার ফ্রন্ট মার্কেট, যেটা ফিশ মার্কেট, মাছের মার্কেট, মাছের বাজার, বাংলা বললে মাছের বাজার। এই যে রাইট সাইডে বিল্ডিংগুলো দেখতেছেন, এগুলি সব নতুন। এই জায়গায় ছিল আগে পুরনো মাছের বাজার, দেরা ফিশ মার্কেট ছিল। এখানে এই নতুন নতুন সব বিল্ডিংগুলি করছে। এরপরে এখন এই যে লাস্ট বিল্ডিং যেটা দেখতেছেন, এটা হলো হায়াত রেজেন্সি। এটা বহুত পুরানো হোটেল, এখানেও অফিস আছে এবং হোটেল এবং রেসিডেন্স এবং সিনেমা। এখানে সিনেমা আছে, বড় সিনেমা হল আছে। তো এই যে চলতেছি আপনার ইনফিনিটি ব্রিজের উপর দিয়ে চলতেছি, এখনো এটা শেষ হয়নি, ব্রিজের উপরেই আছি।
এই যে এখান থেকে ব্রিজ থেকে নামা শুরু হলাম। এখন আমি আছি এখন এই এটা হলো আপনার যেটা সিন্দাগা এরিয়া বলছিলাম, সিন্দাগা মিউজিয়াম, ওটা ছিল বারদুবাইয়ের ভিতরে। আর এখন সিন্দাগার ওখান থেকে চলে এসে ইনফিনিটি ব্রিজ হয়ে ব্রিজ শেষ করে এখন আমি আছি দেরার ভিতরে। দেরা, এটা হলো দেরা দুবাই। এবং এক্স্যাক্টলি জায়গাটার নাম কি বলে, নামটা ভুলে গেলাম, এরপরে এই যে দেখতেছেন একটা বিল্ডিং হলুদ কালারের, এটা হলো হসপিটাল, এটার নাম দুবাই হসপিটাল। আর এই রোডের নাম হয়েছে খালিজ রোড। তো যে জায়গাটার নামটা ভুলে গেছি, ওই জায়গাটা কিন্তু একদম মশহুর, সবাই জানে, অথচ আমি এখন আমার মন থেকে ভুলে গেলাম। আলবারাহা, এই যে মনে পড়ছে আলবারাহা। যদি আমার পরিচিত কেউ এই ভিডিও দেখে আর যদি শোনে তারা হাসবে, এই জায়গাটার নাম আমি ভুলে গেছি। যাই হোক, এখন এই যে জায়গাটা আছে এক্স্যাক্টলি, এই যে ব্রিজ দেখতে পারতেছেন, এইটার নিচে লেফট সাইডে এখানে ট্যানেল হচ্ছে, লম্বা অনেক বড় ট্যানেল হবে। আর এই যে ব্রিজ দেখতেছেন, এই ব্রিজ থেকে আপনার যেতে হয় দুবাই আইল্যান্ড। দুবাই আইল্যান্ড ওদিক গেলে ওদিকের আর একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে কিছু কাজ চলতেছে মেনটেনেন্স, আর আমার সাথে সাথে একটা গাড়ি যাচ্ছে, অনেকগুলা গাড়ি নিয়ে, লরি, বড় গাড়ি, এটাকে কি বলে, বড় গাড়ি, যে গাড়ির ভিতরে এখন এটা দুই তলায় তো, হ্যাঁ মনে হয় এটা 8-10টা গাড়ি না হইলেও আছে এই গাড়িটার ভিতরে। সে নিয়ে যাচ্ছে পোর্ট, হামরিয়া পোর্ট যাচ্ছে, দুবাই হামরিয়া পোর্ট। হামরিয়া পোর্ট আবার ওদিকেও আছে, শারজা, উমুল কুইন, আজমান, ওদিকে তো এক একটা পোর্ট আছেই। তো আজমানেও হামরিয়া পোর্ট আছে। তো আজকে আর লম্বা না করি আপনাদেরকে ইনফিনিটি ব্রিজ দেখিয়ে ফেলছি। এখানে ট্রাফিকও আছে, তো কোম্পানিতে একটু কাজে যাচ্ছি। আল্লাহ হাফেজ আজকে।